নমস্কার, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব খুব ভালো আছি। আজ দশহারা, সকাল এখন এই 10টা মতো বাজে, 10টার একটু বেশি হবে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করছি ভালো লাগবে। ষষ্ঠীর দিনের কোনো রকম কিছু আমরা মানে ব্যবস্থা করিনি, যার জন্য কোনো ভিডিও করিনি, সেরকম কিছু মানে বিশেষ রান্না বান্না হয়নি, আয়োজন হয়নি আর কি। তো সেই জন্য ষষ্ঠীটা কোনো রকম ভিডিও দিতে পারিনি। কিন্তু আজকে দশহারা যেহেতু, তো আজকে কী কী করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সবার প্রথমেই দেখুন, খুব ছোট নয় আবার খুব বড় মিডিয়াম নয়, তার থেকেও একটু ছোটো সাইজের আলু, একদম গোটা গোটা আলু একটু লবণ দিয়ে প্রেশার কুকারে আটকে নেবো। এক হাতে ফোন ছিল, সেজন্য ফোনটা রেখে আটকে নিয়েছি। একটাই সিটি লাগাবো, একটা সিটি দিয়ে ওটাকে গ্যাসটা অফ করে সঙ্গে সঙ্গে স্টিমটা বার করে দেবো। তো আজ যেহেতু দশহরা, আজ যেহেতু কোনো বাড়িতেই ভাত হয় না, আবার অনেক বাড়িতে যদিও দুপুরের পুজো হয়ে গেলে সন্ধ্যের দিকে হয়, যেমন আমার বাপের বাড়ির দিকে হয়, দুপুরের দিকে মনসা পুজো হয়ে গেলে রাত্রের দিকে ভাত খাওয়া যায়। আবার আমার শ্বশুরবাড়ির দিকে অনেক জায়গায় আছে যেখানে সারাদিনই সঙ্গি টংরি কেউ খায় না, কিন্তু দুপুরবেলার দিকে চিঁড়ে, চিঁড়ের ফলার এটা কিন্তু সব বাড়িতেই হয়। তোর বাবাও সেজন্য চিঁড়ে, আম, কলা, গুড় এগুলো নিয়ে চলে এসেছে। আর কাঁঠালটা তো দেখালাম, কাঁঠালটা যদিও আমরা কিনে আনিনি, আমার স্বামীরই একজন পরিচিত একজন দিয়েছে, প্রত্যেক বছরই দেন উনি, ওনাদের গ্রামের দিকে গাছ আছে, তো দেশ থেকে যখনই আসে আমাদের দেয়, পাঠায়, ছোটো বড় যেমনই হয় পাঠায়। তো আলুর দমটা করবো আজ যেহেতু নিরামিষ, তো একটা ভাজা মশলা ভেজে নিচ্ছি, যেটাতে আছে ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, মানে লবঙ্গ, দারচিনি, এলাচ আর একটু দিচ্ছি জয়িত্রী। যেহেতু এক হাতে করছি আজকে, আপনারা জানেন পুরোনো ডিউটি আবার চলে এসেছে, মানে সবাই রান্না করতে হচ্ছে আমাদের তিনজন এবং আমার দেওরদের। তো তার জন্য আলুটার পরিমাণটা দেখেও বুঝতে পারছেন অনেকটাই হবে। তো আলুটা একটু লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি ভালো কালার আসার জন্য। তো আমি দু খেপে ভেজে নিচ্ছি। আর আলুটা বারবার বলেছিলাম যে আমি একটা সিটি লাগিয়ে স্টিমটা বার করে দেবো, তো স্টিমটা বার করতে আমার একটু দেরি হয়ে গেছিলো, মানে বাষ্পটা বার করে দিতে, সে যাই বা হোক। তো খুব যে এ হয়ে গেছে তাও নয়, ফেটে ফুটে গেছে তা নয়, দুটো তিনটে গেছে একটু বেশি সিদ্ধ হয়ে। তো আলু ভেজে তুলে নেওয়ার পর সেই তেলেতেই একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সাথে দিয়েছি একটু চিনি আর একটু দিলাম হিং। মশলাটা এখানে একটা বাটা মশলা করে রেখেছি মিক্সিতে, যেটাতে ছিল আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু ছিল দুটো কাশ্মীরি লঙ্কা বা যেটা ব্যারিগে মেনশিনকাই বলা হয়, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে তারপর বেটে নিয়েছি, তাতে কি হয় তরকারির কালারটা ভালো আসে। আর এদিকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু মিক্সি জার ধোয়া জলটা দিই, কারণ ওতে অনেকটা মশলা ছিল, সেই জলটা দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। নিয়ে এবার মশলাটা দিয়ে বারে বারে কষাতে থাকবো। বাড়িতে যখনই কিছু একটু ভালো মন্দ রান্না হয়, সেই সময় যদি ঘরে ছেলেপুলেরা যদি বাচ্চারা যদি বাইরে থাকে সারাদিন, মনটা একটু কেমন লাগে। এই যে আলুর দম করছি বারবার মনে হচ্ছে, জানি সন্ধেবেলা ছেলেটা বাড়ি আসবে খাবে, কিন্তু তবুও গরম গরম যখন হবে মানে আমরা খেতে বসবো, একটু যেন মনটা কেমন লাগে।
এখন তো জানেন বাবুর কলেজ শুরু হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করেছি, বলেছি। তো ওদের কলেজ শুরু হয় সকাল 8টা থেকে, তো বাড়ি থেকে 7:30টায় বেরিয়ে যেতে হয়। যদিও যাওয়ার সময় বাসে যেতে হয় না, ওর বাবা পুরো কলেজ অবধি ওকে নামিয়ে দিয়ে আসে গাড়িতে গিয়ে। সেই জন্য কী হয়, 7:30টার মধ্যেই বেরোতে হয়। আমাদের বাড়ি থেকে তো অনেকটাই দূর। তো মশলাটা অনেকক্ষণ কষিয়ে যাওয়ার পর, তেল ছেড়ে দেওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দুটো তিনটে আলু বললাম না একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তার উপর আমি হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে দিয়েছি। এই ভাঙা আলুটা দিয়ে আলুর যে দমের একটু গ্রেভি মতোটা ওটা হয়ে যাবে। ওটা আগেই দিয়ে দিলাম কেন, ওটার মধ্যে যাতে মশলাটা পুরোপুরিভাবে অ্যাবজর্ব হয়ে যায়, মানে পুরোপুরি ঢুকে যায় যাতে। এবার এরকম আঁচটা কমিয়ে দিয়ে অল্প অল্প যে গরম জল বসিয়েছি, ঠান্ডা জল দেবো না। আর লবণটা আমি এই সময় দিলাম, একটু অল্প পরিমাণেই দিলাম, কারণ সিদ্ধর সময় দিয়েছি আর আলু ভাজবার সময় তো আমি একটু লবণ দিয়েছি। আর যেহেতু আলুগুলো গোটা ছিল, আলুটা ছাড়াবার পর কাঁটা চামচের সাহায্যে আমি একটু গেঁথে দিয়েছি দু চার জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে, আলুটা ঘুরিয়ে ঘুরিয়ে। তাতে কি হয়, আলুটা যেহেতু গোটা, এরকম কাঁটা চামচের সাহায্য করলে ভিতরে নুন ঝালটা পুরোপুরিভাবে ঢুকে যাবে। তো যেটা বলছিলাম, তো আমার ছেলে লুচি অতটা খুব একটা পছন্দ করে না, মানে তেলের জিনিসটা খায় না। লুচি জিনিসটা আগে খুব ভালোবাসতো, কিন্তু এখন আর খেতে চাইছে না। এক একটা বয়সের এক একটা সময়ের ভালো লাগা। তো এখানে আটা ময়দা আমি হাফ হাফ নিয়েছি, মাখিয়ে নেব। তো এই আলুর দম দিয়ে আমার ছেলে মুড়ি খেতে খুব ভালোবাসে, কিন্তু ওর কলেজে যে বললাম সকাল 8টায় শুরু হবে, আর কলেজ থেকে তো যেহেতু ডাইরেক্ট ওদের টিউশন যেতে হয়, তো বাড়ি আসতে সন্ধ্যে 6টা। তো সারাদিনই বলতে গেলে বাইরে যতই খাবার খাইয়ে পাঠাই, দিয়ে পাঠাই, তবু বাড়িতে এরকম যখন কিছু হয় মনটা যেহেতু বিশেষ করে বাবু ভালোবাসে, তো একটু কেমন লাগে, মানে মনটা একটু খারাপ লাগে। একটু গরম জল আমি ঘটিতে নর্মাল জলের সাথে মিশিয়ে নিলাম। এখন তো জলটা অনেকটা গরম হয়ে গেছে, আটা ময়দাটা যে মাখবো খুব ফুটন্ত জল দিলে আবার মাখতে পারবো না, সেই জন্য একটু কুসুম গরম জলটা নিলাম। কিছুটা ধনেপাতা এখন এই আলুর দমটায় দিয়ে দিলাম আর গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে আলু তো আমাদের সিদ্ধ হয়ে আছে, বেশি অসুবিধা হবে না। এবার জাস্ট একটু ভিটভিটে আছে, মানে লো টু মিডিয়ামেতে কিছুক্ষণ এটা আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব, যাতে সব মশলাটা আলুর মধ্যে চলে যায়, সব মশলার যে টেস্টটা। এটা আস্তে করে দিয়ে এবার আমি এখানে আটা ময়দাটা মাখিয়ে নেব। প্রথমে যতটা নিয়েছিলাম তারপর আমি আরও কিছুটা আটা ময়দা দিয়েছি, যেহেতু এখানে প্রায় 13-14টা লোকের জন্য হচ্ছে, আমার মনে হলো একটু কম হয়ে গেছে। তো আমি লবণটা দিয়ে মাখিয়ে নেওয়ার পর আটাটার মাঝখানটা একটু ফাঁকা করে একটু সাদা তেল দিয়েছিলাম, ভেজিটেবল অয়েল যেটা বলা হয়, আর একটু দিয়েছিলাম চিনি। দিয়ে এবার তার ওপর গরম জলটা দিয়ে দিয়েছি, দিয়ে ময়দাটা মাখবো। অনেকেই করেন আগে তেল বা ঘি যেটাই বলুন দিয়ে ময়নটা দিয়ে আগে ভালো করে ময়দাটা মাখিয়ে নেয়। তো আমি এইভাবেও করি, এতেও কোনো অসুবিধা হয় না, এতেও ভালো হয়। তো এই যে ময়দাটা দেখুন ভালো করে থেসে ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আগে আলুর দমটা নামিয়ে নেব। আলুর দমটা নামাবার আগে একটা ছোট্ট জিনিস কাজ বাকি আছে। আমরা যে ভাজা মশলাটা ভেজেছিলাম, গুঁড়িয়ে রেখেছি, তো সেই ভাজা মশলাটা একটু ছড়িয়ে দেবো।
এই যে খুব বেশি দেবো না, কারণ গরম মশলার একটা ঝাল থাকে, আবার কাঁচা লঙ্কা বাটা আছে, লঙ্কার গুঁড়ো আছে। তো আমি পুরো এক চামচ মতোই দিচ্ছি, খুব বেশি দিইনি। আর বাকি যে ধনে পাতাটা আছে এবার সেটাও দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ আমি চাপা দিয়ে রাখবো, তারপর মেশাবো, এখন মেশাবোও না। এইভাবেই চাপা দিয়ে 5 মিনিটের জন্য আমি রেখে দেবো। 5 মিনিট পর দেখুন আলুর দমের কালারটা খালি দেখুন তো একবার কেমন হয়েছে। খেতেও ব্যাপক হয়েছিল, মানে সবাই ভালো লেগেছে। আর আমার ছেলে তো আলুর দম যেভাবেই করি ওর ভালো লাগে, তো খুবই সুন্দর হয়েছিল। আর রঙটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর এসেছে। ওই যে দুটো কাশ্মীরি লঙ্কা বেটে দিয়েছিলাম সাম্বারের ব্যারিগি মেশিনকেই, যার জন্য এত সুন্দর কালারটা এসেছে। দাঁড়ান, লুচি তো ভাজবো, তার আগে চিড়েটা একবার ধুয়ে নিই, কারণ সবাই তো খাবে। তো আমি এখানে 1.5 কেজি মতো চিড়ে ধুচ্ছি। চিড়েটা যদিও যখন ধুয়েছিলাম বুঝতে পারিনি, পরে দেখলাম একটু বেশিই ধোয়া হয়ে গেছিলো, 1.5 কেজি অতটা লাগতো না, মানে একটু কম 1.5 কেজি আছে। একদিন আমি একটা প্যাকেট থেকে একটুখানি আমার মতো খেয়েছিলাম। আমার কদিন আগে কিছু বোধহয় কিছু করেছিলাম, ষষ্ঠী বা মানে জয় মঙ্গলবার বা এরকম কিছু একটা ছিল, নীল ষষ্ঠী, আমি কিছু একটাতে খেয়েছিলাম, আমি ঠিক খেয়াল করতে পারছি না। তো যাই হোক, কিছুটা কম 1.5 কেজি মতো আমি চিঁড়ে আমি এ করে নিয়েছিলাম। এই যে প্রত্যেকবারের মতো আমি এখানে লুচি ময়দা মেখে যে বেলে দিচ্ছি, আর আমার স্বামী ভেজে নিচ্ছে। একা হাতে এতগুলো লুচি বেলতে গেলে না একটু অসুবিধা হয়ে যায়। কলাটা ছাড়াইনি, কলাটা ওদের দিয়ে দিয়েছি। আর ওপর থেকে এক দেওরকে ডেকে নিয়েছি, ওকে বলেছি কাঁঠালটা ভাঙো। এই ব্যাঙ্গালোরের কাঁঠালগুলো আমাদের কলকাতার কাঁঠালের মতো হয় না। কলকাতায় যেমন টানলে হড়হড় করে খুলে যায়, এইখানে কেটে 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 বার করতে হয়, সেই জন্য খুব অসুবিধা। তেল ছুরি নিয়ে বসে পড়েছে, একটু খবরের কাগজ পেতে নিয়েছে, নাহলে বড্ড আঠা এ হয়ে যায়। কলাগুলো ছাড়াইনি কেন, যার যেমন প্রয়োজন হবে। চিড়ে আমরা মাখাই না, আমি মাখিয়ে কাউকে দিই না, যার যেমন প্রয়োজন যে যেমন পারবে মাখিয়ে খাবে। এই যে কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে, আলুর দমটা দু জায়গায় নিয়ে নিয়েছি। আর এখানে দইটা আমাদের কম হয়ে গেছে, মানে রিলায়েন্সে যে কটা পেয়েছে নিয়ে এসেছে, অর্ডার করা হয়েছিল কিন্তু অর্ডারেও পাওয়া যায়নি। তো এই যে ওদের এক একটা জায়গায় দিয়ে মানে করে নিয়েছি, আমাদের একটা জায়গায়, দু জায়গায়, যেহেতু ওরা উপরে দোতলায় আমরা একতলায় থাকবো, এই যে আমাদের চিঁড়ে নিয়ে নিয়েছি। মানে যা করেছি সব সমান করা আছে, দুজনেরই সমান করা আছে, খালি কম বেশি পরিমাণটা করা আছে। তো আপনারা তো দেখলেন কী কী করেছি। ওর বাবাকে যে খেতে দিয়ে দিয়েছি, একই থালায় দিয়ে দিয়েছি, ওর বাবা বললো একই থালায় দিয়ে দাও, অসুবিধা নেই। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখলাম। আপনাদের বাড়িতে দশহরাতে কে কী রান্না করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতো রাখি, আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।